আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো অনেকে জানেন না কিভাবে একটি কোয়েল পাখি খুব দ্রুত ডিম পাড়ে, আর এই ডিম পাড়ার জন্য কি খাবার খাওয়াতে হবে, ইভেন কিভাবে খাওয়ালে বা কতদিন পর্যন্ত খাওয়ালে কোয়েল পাখি খুব দ্রুত ডিমে আসে অথবা ডিম পাড়ে, এ নিয়ে আমি বিস্তারিত আজকে আলোচনা করব ইনশাল্লাহ। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না প্লিজ, ভিডিওটি দেখেন। তো প্রথমেই আমি বলে নিতে চাই যে কোয়েল পাখি যদি আমরা পালি বা পালন পালন করতে চাই, তাহলে প্রথমেই আমরা কোয়েল পাখিটি দেখব কতদিন বয়স, অথবা বয়স যদি নাও জানি তাহলে ম্যাক্সিমাম কোয়েল পাখির ওয়েট বা ওজন আমরা তাতে জেনে নিই। অবশ্যই একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখির ওজন হতে হবে একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শো, এর নিচে হলে সেটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি নয়। আর যদি কোয়েল পাখির ওজন পঁচাশি থেকে নব্বই পর্যন্ত হয়, নব্বই অথবা দুইশো ছুঁই ছুঁই, তখন বোঝা যাবে যে ওই কোয়েল পাখিটি খুব শীঘ্রই ডিম পারবে। কিছু কিছু মানুষ বুঝতে পারে না যে কোয়েল পাখি কীভাবে ওয়েট বাড়াবে। ওয়েট বাড়ানোর জন্য কোয়েল পাখির সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো কোয়েল পাখির খাবার। খাবারের মধ্যে কোয়েল পাখির সবচেয়ে বিখ্যাত যে খাবারটা আমরা জানি, সবচেয়ে জনপ্রিয়, সেটা হলো ব্রয়লার ফিড। কোয়েল পাখিকে যদি আমরা ব্রয়লার স্ক্যাটার দেই, ছোট ছোট যেটা ব্রয়লার স্ক্যাটার, ব্রয়লার স্ক্যাটার দিলে কি হয়, ব্রয়লার মুরগি যেমন দ্রুত ওয়েট বাড়ায়, কোয়েল পাখিও তেমন দ্রুত ওয়েট বাড়ায় এবং খুব শীঘ্রই কোয়েল পাখিগুলো ডিম দেয়। আপনারা অনেকেই জানেন যে কোয়েল পাখির কোনো মেলের প্রয়োজন হয় না, কোয়েল পাখি শুধু ফিমেলই ডিম দেয়। মেল থাকলে ওই ডিম বাচ্চা ফুটানো যাবে, ইভেন যদি মেল না থাকে তাহলে ওই ডিম থেকে বাচ্চা ফুটানো যাবে না, এ আর কি। আর কোয়েল পাখি পালন করার সর্বপ্রথম ধাপ হচ্ছে সঠিক পরিচর্যা। আপনারা যদি কোয়েল পাখিগুলোকে সঠিক পরিচর্যা না করতে পারেন তাহলে আমার মতে কোয়েল পাখি পালার কোনো দরকার নাই। কারণ পরিচর্যা ছাড়া কোনো খামারি বা কোনো পশু পাখি সুস্থভাবে বাঁচতে পারে না। অবশ্যই তারা অসুস্থ হয়ে যাবে, ইভেন দিন শেষে মারা যাবে।
সঠিক পরিচর্যা করার জন্য কোয়েল পাখিগুলোকে নিয়মিত খাবার দিতে হবে, প্রতিদিন তিনবার। ইভেন রোদ্রে শুকাতে দিতে হবে, যেমন আমি দেখতে পাচ্ছেন বাইরে রোদ্রে দিয়েছি, এরকম রোদ্রে দিতে হবে। নিচে যে ট্রেটা দিবেন, ট্রে বা পাত্র যেটাই হোক, এটা প্রতিদিন একবার করে পরিষ্কার করে নেবেন। পারলে এটার উপর আমার মতো এরকম সাদা কোনো পেপার দিয়ে দিলে ভালো হয়। পেপারটা উঠে ফেলবেন, পরিষ্কার, শর্টকাট। আর খাবারের বিষয়টা, খাবারের পাত্র মাস্ট বি পরিষ্কার রাখবেন, কারণ কোয়েল পাখির যে ড্রপিংটা করে, ড্রপিংটা থেকে প্রচুর জীবাণু আসে। জীবাণু দূরী করার জন্য খাবারের পাত্র, পানির পাত্র আমার মতো এরকম ধুয়ে মুছে রোদ্রে দিয়ে রাখবেন। আর খাবারের পাত্র একের অধিক হলে ভালো হয়, যেহেতু একটা ধুইলে আরেকটা দিয়ে কাজ করাতে পারেন। এই হলো খাবারের বিষয়। আর কোয়েল পাখিগুলোকে নিয়মিত গোসল করাবেন। গোসল করাইলে, গোসল না করাইলে কিন্তু কোয়েল পাখিগুলো খুব দ্রুত অসুস্থ হয়ে যাবে। আর এরা কিন্তু আমাদের মতো নর্মালভাবে পানিতে গোসল করে না, এরা ছাই অথবা বালু অথবা তুষ এরকম কিছুতে, এরকম ফাঁকি জাতীয় কিছুতে দিবেন, ওইগুলোর মধ্যে এরা গোসল করে। মুরগি যেভাবে গোসল করে আর কি, আমরা দেশের ভাষায় গ্রামগঞ্জ ভাষায় যেটা কই মুরগি আসলায়, এরকম কোয়েল পাখিগুলোকে, কোয়েল পাখিগুলো কিন্তু আসলে গোসল করে, এরকমভাবে গোসল করাবেন। আর হ্যাঁ, প্রতিদিন পরিষ্কার রাখবেন, এটা ঠিক আছে। পরিষ্কার রাখার পাশাপাশি অবশ্যই ভিটামিন ক্যাপসুল প্রয়োগ করালে ভালো হয়। যেমন আমরা ইকেপ দিই, যদি দেখতে দেখেন যে কোয়েল পাখিগুলো খুব অনেক দিন হয়ে গেছে, প্রায় দুই মাস, কোয়েল পাখির ওয়েটও প্রায় পঁচানব্বই আছে, এটা হান্ড্রেড পারসেন্ট ফিমেল বুঝতে পারতেছেন, তখন আপনারা একটি ইক্যাপ দুইশো কী করবেন, এক পা এরকম সেভেন আপ বা সেভেন আপ না সরি, এই স্পিরিটের বোতল অথবা যেটা এক পা আমরা বিশ টাকা দেয়, স্পিরিট বলেন, মজু বলেন, নেকটার বলেন, যাই বলেন, প্রাণাপ আছে, ছোটো ছোটো যে বোতলগুলো, এই বোতলে এক বোতল পানির সাথে একটা ইক্যাপ ভালোভাবে মিশিয়ে ওইটা দিয়ে দিবেন আমার মতো। যেমন আমার এই পটটা আছে প্রায় হাফ, মানে এক পা, এক পা পটের মধ্যে আমি এটার মধ্যেই দেই, এটার মধ্যে একটা ইক্যাপ দুইশো মিক্স করে দিয়ে দিই, বাস যেদিন দেই পরের দিন ইনশাল্লাহ ডিম দেয়। আর আলহামদুলিল্লাহ এখন আমার প্রত্যেকটা কোয়েল পাখি রানিং আছে।
আর একটা কথা যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো কোয়েল পাখির সঠিক আলো। কোয়েল পাখিকে প্রতিদিন সর্বনিম্ন বারো থেকে ষোলো ঘন্টা অথবা ষোলো থেকে আঠারো ঘন্টা প্রতিদিন আলো দিতে হবে, আর বাকি আট ঘন্টা ওদেরকে ঘুমাতে দিতে হবে। তাহলেই কোয়েল পাখিগুলো দ্রুত ডিমে আসবে। আর আলো ছাড়া কোয়েল পাখিগুলো ডিম উৎপাদন ক্ষমতা বা ভিতরে কোয়েল পাখির ভিতরে যে ডিম উৎপাদন হয়, ডিমের জন্ম হয়, সেটা কিন্তু হবে না। সঠিক আলো না দিলে কোয়েল পাখির ভিতরে যে ডিমের যেই উৎপাদন ক্ষমতা সেটা হবে না। আর আলোর পরিমাণ যত বেশি হবে কোয়েল পাখির ডিমের গ্রোথ, ডিমের সাইজ বা ডিমের কোয়ালিটি তত ভালো হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই যদি আমার ভিডিও দেখে একটু হলেও উপকৃত হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আমার চ্যানেলটি একবারই নতুন, ছোট একটি চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি সকলের পাখিগুলোকে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।